আমরা তিন ভাই তিন ভাগে কোরবানি দেই এক ভাইয়ের অবস্থা ভালো তাই সে বেশিরভাগ টাকা দেয় আর আমরা অল্প কিছু পরিমাণ শরিক হই তাহলে কি আমাদের কোরবানি আদায় হবে কিনা এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন কোরবানি দেওয়ার ক্ষেত্রে বিশেষ করে যখন ভাই ব্রাদাররা মিলে কোরবানি দেন তখন এরকম পরিস্থিতি তৈরি হয় একটা গরুর দাম ধরুন সত্তর হাজার টাকা তো এক ভাই তার উপার্জন অনেক কম সেজন্য সে পাঁচ টাকা দিছে আর বাকি টাকা যেটা আছে সেটা হয়তো বাকি ভাইরা উত্তর কারোর হবে না কোরবানিতে যেকোনো একটা পূর্ণ অংশ নিতে হবে সাত ভাগের একটা পরিপূর্ণ অংশ সাত ভাগের এক ভাগ সাত ভাগের দুই ভাগ তিন ভাগ চার ভাগ সর্বনিম্ন এক ভাগ নিতে হবে ভগ্নাংশ নেওয়া যাবে না অর্থাৎ এক ভাগেরও অর্ধেক নেওয়া যাবে না দুই ভাগ মিলে এক ভাগ নিচে হবে না তখন সেটা গোস্ত খাওয়া হবে পশুর জবাই হয়ে গেছে সেই পদ্ধতিতে কষ্ট খাওয়া হবে কিন্তু কোরবানি হবে না কোরবানি বিশুদ্ধ হইতে হলে প্রত্যেককে পূর্ণাঙ্গ একটা ভাগ নিতে হবে হ্যাঁ এখন এমন হতে পারে যে এক ভাইকে আল্লাহ আর্থিক সচ্ছলতা দিয়েছেন বাকিদেরকে দেন নাই তো কি হবে তখন সচ্ছল যিনি তিনি তার পক্ষ থেকে কোরবানি দিয়ে বাকি সবাইকে সবার পক্ষ থেকে দিবেন যে ঠিক আছে তোমার পক্ষ থেকে একটা শেয়ার তোমার তুমি টাকা দিলা না আমি তোমারটা দিয়ে দিলাম এটা হতে পারে অথবা অথবা আরেকটা হতে পারে যে ঠিক আছে তুমি অল্প টাকা কামাই করছো মাত্র পাঁচ হাজার টাকা আছে তুমি টাকা না দিলে তোমার কাছে ভালো লাগতেছে না তুমি টাকা দিলে তোমার কাছে খুশি হবে তো সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা তুমি আমাকে দিয়ে দাও এটা শেয়ার না আমি এটা লাগাবো সেটা ভিন্ন বিষয় বাট তুমি শেয়ার হিসাবে দিলে না এটা হতে পারে প্রবাসীরা অনেকে একটা কাজ করে বিশেষ করে মিডিল ইস্টে যারা থাকে অনেক প্রবাসীরা কোরবানি ঈদের দিন নিজেরা একটা ছাগল জবাই করে তো রুমে পাঁচজন থাকে এখন পাঁচজন মিলে একটা ছাগল জবাই করলে ওই ছাগলের টাকা তারা ভাগ করে এই যে এক ছাগলে কয়জন শরিক হতে পারবে কয়জন কোরবানি দিতে পারবে একজন ভগ্নাংশ দেওয়া যাবে না তাহলে একজন কোরবানি দিলে রুমের যেকোনো একজন কোরবানি দিবে তো বাকি চারজন তারা কি বসে বসে খাবে গোষ্ঠ তো সবাই খাবে তো এই জন্য তারা পাঁচজন মিলে ভাগ করে টাকা দেয় এখানে কারোরই আসলে কোরবানি হবে না জবাই করা হবে পশুর গোষ্ঠু খাওয়া হবে কিন্তু কোরবানি হবে না যদি কোরবানি হতে হয় তাহলে এমন করা যেতে পারে পাঁচজন মিলে টাকা দিল একজনকে দিয়া বলল ভাই আপনি মুরব্বী মানুষ বড় মানুষ বা আপনি যে কোনো কারণে আমাদের থেকে ভিন্নতর তো এই টাকাটা আমরা সবাই তুলে আপনাকে দিলাম কোরমা আপনার তরফ থেকে আপনি দেন সবটা একজনের হলো গোষ্ঠটা সবাই খাইলো বা এ বছর আপনার তরফ থেকে হলে পরের বছর আমরা আবার সবাই টাকা বিসে দিলাম ভাই আরেকজন হলো টাকা আপনাকে দিয়ে দিলাম আপনার তরফ থেকে কোনটা একজনের হবে ঠিক একইভাবে গরুতে ভগ্নাংশ এটার ভাগ এইভাবে আপনার শরীর খাওয়া যাবে না পূর্ণাঙ্গ একটা অংশের শরীর হতে হবে তারপর